আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে একটি আসলে ছোট্ট একটি ব্লগ করার চিন্তাধারা, সেই চিন্তা থেকে আজকে বাড়ি থেকে বের হলাম আমরা তিনজন। সাথে আছে আমার ছোট ভাই মাইজুল ইসলাম মেরাজ, আরেক ছোট ভাই সাকিব হাসান। তো অবশ্যই আপনারা ব্লগটি দেখতে থাকেন, অবশ্যই আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। আসলে আজকে যে কোন দিকে যাবো আমি সেটা আসলে জানি না। আজকে অজানা এক গন্তব্যের উদ্দেশ্যে বের হব, আল্লাহ তাআলা যেদিকে নেয়।
ভাই, আজকে কিন্তু আমার মন ভালো নাই।
কেন, কি হয়েছে?
মন ভালো নাই। ব্যবসা করে লিখতেছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চিনো কি তোরে বিশটার ফ্যান।
এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় বিল। এই বিলটিতে, এই বিলের মাঝখানটা কিন্তু রয়ে গেছে একটি সুন্দরতম রাস্তা, আর এই রাস্তার দুই পাশ ধরে রয়েছে সারি সারি গাছের। এখানে পরন্ত বিকেলবেলায় কিন্তু বসে থাকে হাজারো হাজারো মানুষ। মনোমুগ্ধকর একটি জায়গা। আসলে গ্রামের রাস্তাগুলো যে এত সুন্দর না দেখলে আসলে শহরের মানুষ আসলে বিশ্বাস করবে না তারা এত সুন্দর গ্রামের রাস্তা, একটি পরিবেশ।
যে চালাইতেছে হ্যাঁ হ্যান্ড গিয়ার ধরবি ধরুন, হ্যান্ড বি ধরুন, গাড়ির ফোকাস দিয়া
এই গ্রামের দৃশ্যগুলো আসলে কিন্তু যারা শহরে থাকেন তারা কিন্তু অবশ্যই মিস করবেন যে গ্রামের যে কি দৃশ্য, সবুজ প্রাকৃতিক মনোরম পরিবেশ, আর হচ্ছে ঠান্ডা বাতাস শীতল করা। দেখতে পাচ্ছেন আসলে এই রাস্তাটা কত সুন্দর একটি রাস্তা। গ্রামের রাস্তাগুলো আসলে এরকমই হয়ে থাকে।
বয়স এটা না গ্রামপুর সরে, ঠিক আছে না? কি অবস্থা রাস্তা চাকাতে
এই রাস্তা এরকম করে হয়েছে,
চাকার তেজ মারা গাছায় কত হন এটা দৌড় দেওয়ার চাকা কিন্তু ই দিয়ে হারে, ধীরে ধীরে যাও, চাকা স্লিপ দিব।
বারে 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 একদম মাছ যাইতে হবে।
ই শুনার নিচ থেকে একটা শুনার বেশ মারা গেছে চাকার।
অবশেষে অজানা গন্তব্যের স্থানে আমরা আসলে পৌঁছে গেছি। দেখেন এদিকে হচ্ছে যমুনা নদী, এদিকে কালা সড়ক, এটাকে বলা হয় গোবিন্দাসী কালা সড়ক, একটা ঐতিহ্যবাহী যেখানে কিন্তু হাজার হাজার লোক বিকেল বেলায় কিন্তু আসলে ঘুরতে আসে। তো আপনারা দেখতে থাকেন ব্লগটি, আরো ভালো লাগবে। নিয়ে যাবো এখন আপনাদেরকে আমি গোবিন্দাসী যে নৌকার ঘাট আছে, এখান থেকে শত শত নৌকা অনেক বিভিন্ন চরের উদ্দেশ্যে ছেড়ে যায়। আমি ওইদিকে নিয়ে যাবো আপনাদেরকে, চলেন ওইদিকে।